রেস্তোরাঁ কাণ্ড নিয়ে এমনিতেই চরম ফ্যাসাদে সোহম চক্রবর্তী। অভিনেতা তথা তৃণমূল বিধায়ক সোহম চক্রবর্তী রেস্তোরাঁর মালিককে চার থাপ্পড় এবং চোখে ঘুষি মারার অভিযোগে সোহমের বিরুদ্ধে হয়েছে এফআইআর দায়ের। জোড়া এফআইআর দায়ের হয়েছে সোহমের বিরুদ্ধে। তার মধ্যেই সোহমের গ্রেপ্তারি নিয়ে চাপ বাড়ছে রাজ্য সরকারের উপর। সোহমের বিরুদ্ধে মুখ খুলেছেন দেব। দেবের বিরুদ্ধে বিস্ফোরণ ঘটিয়েছিলেন মদন মিত্র, কিন্তু তারপরই পাল্টি মেরে দেবের পাশে দাঁড়িয়ে সোহমের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেছেন মদন মিত্র। আর তার মধ্যেই কিন্তু আরও ফ্যাসাদে সোহম চক্রবর্তী, অভিনেতা তথা তৃণমূল বিধায়ক সোহম চক্রবর্তী। এবার সোহমের বিরুদ্ধে যা অভিযোগ উঠল তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। সোহমের এলাকায় চলে কোটি কোটি টাকার মানুষের চুল পাচার। রাজ্যে বিভিন্ন দুর্নীতিকাণ্ডে তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড, গ্রেপ্তার হয়ে জেলে আছেন একাধিক প্রভাবশালী নেতা, মন্ত্রী, বিধায়ক। partha chaterjee থেকে শুরু করে anubrata mandol, manik bhatacharya, শান্তনু ব্যানার্জি থেকে শুরু করে কুন্তল ঘোষ, একাধিক ছোট বড় নেতারা রয়েছেন এই মুহূর্তে জেলে। আর তার মধ্যেই কিন্তু এবার নাম উঠে এলো চুল পাচার কাণ্ডে সোহমের। চুল পাচার কাণ্ডে কোটি কোটি টাকা, সোহমের পাড়ায় চুল পাচার কাণ্ডে কোটি কোটি টাকা, এমনই কিন্তু খবরে উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। চরকাণ্ডের পর আবারও শিরোনামে তৃণমূল বিধায়ক তথা অভিনেতা সোহম চক্রবর্তী। তার পার্সোনাল সেক্রেটারি তথা আপ্তসহায়কের সঙ্গে টেলিফোনিক কথোপকথনের অডিও ক্লিপ ফাঁস করলেন শঙ্কুদেব পাণ্ডা। সাংবাদিক বৈঠকে এই অডিও শোনান শঙ্কু। শঙ্কুদেবের দাবি, চণ্ডীপুরে বিজেপি কর্মীদের মারধরের নির্দেশ দেওয়া হয় ওই অডিও ক্লিপে। তার দাবি, এটা শুধুই ট্রেলার দেখানো হয়েছে, এমন আরও অডিও ক্লিপ সামনে আসতে পারে বলে ইঙ্গিত করেছেন শঙ্কুদেব। সাংবাদিকদের মুখোমুখি হয়ে শঙ্কু বলেন, এটা ট্রেলার শোনাচ্ছি, ফিল্ম আমাদের কাছে রেডি আছে, ঠিক সময়ে আদালতে জমা দেব। তার দাবি, বিজেপি কর্মীদের সরাসরি আক্রমণ করার জন্য লোকজন তৈরি রেখেছিলেন সোহম। এ বিষয়ে আত্মসহায়কের সঙ্গে সোহম কথা বলেছিলেন বলেও দাবি শঙ্কুদেবের। যে অডিও তিনি প্রকাশ করেছেন তাতে দুই ব্যক্তির কথোপকথন শোনা যাচ্ছে। শঙ্কুদেব বলেন, সোহম ফোনে নির্দেশ দিচ্ছেন শুধু অ্যারেস্ট করালেই হবে না, বেল পাওয়ার পর মারধর করতে হবে। আত্মসহায়ক সাবধান করা সত্ত্বেও সোহম শোনেননি বা থামেননি বলে অভিযোগ শঙ্কুদেবের। একই সঙ্গে তার দাবি, কিছুদিন আগেই সোহমের বিধানসভা এলাকা চণ্ডীপুরে এক যুবককে অপহরণ করা হয়েছিল, সেই ঘটনাতেও সোহমের নাম ছিল বলে অভিযোগ শঙ্কুর।
যাকে অপহরণ করা হয়েছিল তিনি চুল ব্যবসায়ীর ছেলে বলে দাবি করেছিলেন শঙ্কু। তিনি বলেন, চণ্ডীপুরে মানুষের চুলের ব্যবসা চলে, বর্ডার পেরিয়ে মানুষের মাথার চুল পাচার করা হয়, কোটি কোটি টাকার ব্যবসা। আগে আইনিভাবে ব্যবসা হতো, এখন বেআইনিভাবে ব্যবসা করা হয়, বাংলাদেশে পাচার করা হয়। ব্যবসায়ীর ছেলেকে চণ্ডীপুর থেকে অপহরণ করা হয়। মালয়েশিয়ার এই ব্যবসায়ী তার ছেলেকে পাঠিয়েছিলেন চণ্ডীপুরে, তাকেই অপহরণ করা হয়। সেই ঘটনায় ষোলো জন তৃণমূল কর্মীকে গ্রেপ্তার করা হলেও সোহমের বিরুদ্ধে কোনো ব্যবস্থা কেন নেওয়া হলো না, সেই প্রশ্ন তুলেছেন শঙ্কু। একই সঙ্গে তিনি উল্লেখ করেছেন, ভোট প্রচারের সময় কোনো বিশেষ কারণে চণ্ডীপুরে দেখা যায়নি সোহমকে। সেই বিষয়ে বিধায়ক সোহম চক্রবর্তীর কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। উল্লেখ্য, কয়েকদিন আগেই এক রেস্তোরাঁয় চড় মারার অভিযোগ ওঠে সোহমের বিরুদ্ধে। অভিনেতার দাবি, রাগের মাথায় ওইসব কাজ করে ফেলেছিলেন তিনি। অভিষেক ব্যানার্জি এবং তাকে নিয়ে গালিগালাজ করায় সোহম চক্রবর্তী এই ধরনের কাজ করেছিলেন। আর একেই কিন্তু সোহমের দাদাগিরি হিসাবে আখ্যা দিয়েছেন দেব। আর তার সাথে সাথে সোহমের নাম জড়ালো চুল ব্যবসায়ীর ছেলেকে অপহরণ কাণ্ডে বিস্ফোরক অভিযোগ করলেন বিজেপি নেতা শঙ্কু দেব পাণ্ডা। সোহমের এলাকায় চলে কোটি কোটি টাকার মানুষের চুল পাচার। আগে আইনিভাবে চুল ব্যবসা হতো, কিন্তু এখন বেআইনিভাবে সেই চুল পাচার হয় বাংলাদেশ সহ বিভিন্ন দেশে, বিদেশে পাচার করা হয়। এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগে একেবারে রীতিমতো তোলপাড়, একেবারে অডিও ক্লিপ ফাঁস করে বোমা ফাটিয়েছেন। আত্মসহায়কের সাথে সোহমের অডিও ক্লিপ, একাধিক বিস্ফোরক এবং চাঞ্চল্যকর অভিযোগ তুলেছেন শঙ্কু দেব পাণ্ডা। তিনি আরও দাবি করেছেন, এটা ট্রেলার শোনাচ্ছি, ফিল্ম আমাদের কাছে রেডি আছে, ঠিক সময়ে আদালতে জমা দেব। অর্থাৎ সোহমের বিরুদ্ধে আদালতে মামলায় কিন্তু এই সমস্ত রিপোর্ট, এই সমস্ত অডিও ক্লিপ আদালতে জমা দেবে শঙ্কুদেব পাণ্ডা তথা বিজেপি নেতৃত্বের তরফ থেকে এমনই দাবি করা হয়েছে। তার মধ্যেই কিন্তু রেস্তোরাঁ কাণ্ডে সোহমের গ্রেপ্তারির দাবি কিন্তু উঠছে বিভিন্ন মহল থেকে। পুলিশের উপর কিন্তু চাপ বাড়ছে। তৃণমূলের একাংশ সোহমের বিরুদ্ধে কিন্তু ক্ষুব্ধ, যে কাণ্ড তিনি ঘটিয়েছেন। দেব স্পষ্ট বলেছেন, একজন জনপ্রতিনিধি হিসাবে তার মাথা ঠান্ডা রাখা, তার সংযত থাকা দরকার ছিল। এই ধরনের ঘটনা কখনোই মেনে নেওয়া যায় না, এমনকি তিনি মানুষ, মানুষের সাথে এরকম ব্যবহার কখনোই মেনে নেওয়া যায় না, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন দেব। কিন্তু দেবকে পাল্টা দিয়েছিলেন গতকালই মদন মিত্র। দেবের মতো ছেলেরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, দেব সিনেমা করে তাই সাংসদ হওয়ার সুযোগ পেয়েছে, দেবের মতো ছেলেরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তারা সাংসদ হওয়ার সুযোগ পায়নি, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ তথা দেবকে কটাক্ষ করেছিলেন মদন মিত্র। তার কিছুক্ষণ পরই কিন্তু পাল্টি মারেন মদন মিত্র। পাল্টি মেরে দেবের পাশে দাঁড়িয়ে সোহমকে নিয়ে বিস্ফোরণ ঘটান মদন মিত্র।
তবে সব মিলিয়ে কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি, তৃণমূলের অন্দরেও কিন্তু কিছুটা হলো চাপে কোণঠাসা সোহম চক্রবর্তী। অভিষেক ব্যানার্জিও কিন্তু নাম না করে সোহমকে বার্তা দিয়েছেন সংযত থাকার জন্য। মানুষ ভোট দিয়ে আমাদের জনপ্রতিনিধি করেছে, জনপ্রতিনিধিদের অনেক সংযত থাকা উচিত। তার মধ্যেই বিজেপি নেতৃত্বের তরফ থেকে, শঙ্কুদেব পাণ্ডার তরফ থেকে বিস্ফোরক অডিও ক্লিপ ফাঁস করা হলো। এমনকি কোটি কোটি টাকা চুল পাচারের অভিযোগ সোহমের এলাকায় এবং সেই চুল পাচারকারী ছেলেকে অপহরণ সোহমের বিরুদ্ধে, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ আনলেন শঙ্কুদেব পাণ্ডা। এবং আদালতে ওই সমস্ত তথ্য অডিও ক্লিপ রিপোর্ট আকারে তুলে দেবেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন শঙ্কুদেব পাণ্ডা। তাই আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, সোহমকে নিয়ে কি পদক্ষেপ নেয় বা তৃণমূল হাইকমান্ড কী স্টেপ নেয়, রাজ্য পুলিশ প্রশাসন কী পদক্ষেপ নেয়, সোহমের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয় কি না, এবং সোহমের বিরুদ্ধে যে বিস্ফোরক অভিযোগ তোলা হলো বিজেপির তরফ থেকে এবং যে অডিও ক্লিপ সামনে নিয়ে আসা হলো, এর পরিপ্রেক্ষিতে সোহম কী প্রতিক্রিয়া দেন সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।